মানে আমার ফেসবুক তো তোমার লক হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো প্রায় 20 দিন হয়ে গেছে আমার ফেসবুক লক হয়েছে। একটা দাদা নাকি ফেসবুক নাকি ঠিক করে, তো এখন আন্দাজে যাওয়া, জানি না পুরোপুরি ঠিক হবে কিনা। তো এই যে আমার এই বান্ধবী আমাকে নিয়ে যাবে এখন। বাড়ি গিয়ে তোমাদের ঘটনা বলবো যে আমার আইডি ঠিক হয়েছে কি হয়নি, বা হবে কি হবে না, সব কিছু তোমাদের বলবো। আজকে আমি আর আমার বেয়ান আবারও বেরিয়েছি। আজকের বেরোনোর কারণ হচ্ছে একটু অন্যরকম, মানে আজকে কোনো জায়গায় ঘুরতে মুরতে যাচ্ছি না। মানে আমার ফেসবুক তো তোমার লক হয়ে গেছে, তোমরা সবাই জানো যে আমি নতুন একটা আইডিও খুলেছি। তো প্রায় 20 দিন হয়ে গেছে আমার ফেসবুক লক হয়েছে। তো আমার ওই যে একটা বান্ধবী আসছে, মানে ও আমাকে একটা সন্ধান দিয়েছে যে একটা দাদা নাকি এরকম ফেসবুক ঠিক করে, ঠিক আছে, ফেসবুক নাকি ঠিক করে। তো এখন আন্দাজে যাওয়া, জানি না পুরোপুরি ঠিক হবে কিনা। তো এই যে আমার এই বান্ধবী আমাকে নিয়ে যাবে এখন। তো যেটা বলছিলাম ওই সামনে, ও একটা দাদার সঙ্গে কথা বলেছে যে ওই দাদাটা এরকম নাকি ফেসবুক ঠিক করে। তো ওর জন্য দত্তফুলিয়া না, ওর নাম হচ্ছে সিংরানির ওইদিকে মনে হয়। তো সেইখানেই আমরা এখন যাব। তো পিঙ্কির বাড়িতে এমনিতেই এখন দত্তফুলিয়া ও শ্বশুর বাড়ি, তো ওই জন্য পিঙ্কিকে নিয়ে যাচ্ছি। বললাম যে চলো তাহলে তুমিও চলো, আমার বিআইকে ওইখান থেকে ডাক দেবো, মানে পিঙ্কির বরকে। তো দেখা যাক, ঠাকুর করুক যেন ঠিক হয়ে যায়। জানি না, আন্দাজেই যাওয়া হচ্ছে, আমরা এখনো কেউ জানি না যে ঠিক হবে কিনা। মানে আমার সমস্যাটা এতটাই ডিফিকাল্ট, তো তার জন্য জানি না ঠিক হবে কিনা, মানে আমরা পুরো শিওর ঠিক হবে কিনা। তবুও একেবারে পড়ে রয়েছে আইডিটা বন্ধ হয়ে, ওই জন্য ভাবছিলাম একবার চেষ্টা করে দেখা ভালো, কমসে কম চেষ্টা করে তো দেখি। তো চলো বেরাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আদৌ ঠিক হয়েছে কি হয়নি, সব কিছু তোমাদের দেখাবো। তো চলো আগে বেরাই আমরা। টোটো, এই অটো আমরা পাইনি, সেই টোটোই উঠতে হলো, কারণ অটো সব ভরা ভরা অটো আসছে, খালি অটো নেই।
আজকে রুম্পার অ্যাকাউন্ট ঠিক হলে আমাদের বিরিয়ানি খাওয়াবে।
হ্যাঁ, নয়ন বলছে বিরিয়ানি খাওয়াবে। পিঙ্কিরা তো নয়ন বলেছে যে যদি অ্যাকাউন্ট ঠিক হয়ে যায় তাহলে সবাইকে বিরিয়ানি খাওয়াবো। গাইস আমরা চলে এসেছি এই যে ব্রিজের এখানে, মানে দত্তফুলিয়া আমাদের কোথায় নামাইছিল জানো?
নদীতে ফেলে দেওয়া হবে রুম্পা। মোড়ে
মোড়ের মাথায় নামিয়েছিল। ওইখান থেকে আবার আমরা চলে আসলাম এই যে ব্রিজে, ওই
দেখা যায় তোর ফোন উড়াই দে।
দীঘা। তো চলো ব্রিজের ওই পারে গিয়ে আমরা আবার ধরবো হচ্ছে কেন টোটো। বাবা বলছে যাবো তো।
ওই গাড়ি এলো বলছে আমরা যাবো তো, তাই ঘোরাও এখানটা বাড়ি।
তো এখানে গিয়ে আমরা এখন টোটো ধরবো। তো চলো টোটো ধরে। আমার বান্ধবী এই যে একটা 7 আপ কিনেছে, যে দাদাদের বাড়ি যাচ্ছে সে। আমি বলছিলাম আমি কিনে খাবো, কিনবে, তাই ও কিনলো। তো চলো গিয়ে একবার ওই দাদাদের ওইখানে গিয়ে তারপর একবার আবার ভিডিও করছি, আর বেশি ভিডিও বড় করবো না।
তো দেখো আমাদের লোকেশানে আমরা চলে এসেছি। আর আমি কিন্তু আসার সময় প্রচুর নার্ভাস ছিলাম, তার কারণ হচ্ছে মানে আমি যেই দাদার বাড়ি এসেছিলাম ওই দাদাটাকে একটা বড় সড়ো ইউটিউবার, তো সেখানে আমি ভাবছিলাম যে দাদাটা কেমন হবে, মানে আমি ঠিকঠাক করে সব কিছু বলতে পারবো কিনা, মানে একটু অনেকটা ভয় ভয়ে ছিলাম, অনেকটা নার্ভাস ছিলাম। তো তারপর আসার পরে দেখলাম যে না, দাদাটা খুবই মানে ফ্রি মাইন্ড, মানে পুরোপুরি বলতে পারো যে আমাদের মতোই, মানে আমার অনেক ভালো লেগেছিলো, ওনাদের ব্যবহারটা অনেকটা ভালো। তো তার জন্য আমি আমার সব সমস্যা এখানে বলেছিলাম। তো এখানে গিয়ে ঠিক কী কী ঘটেছিলো সেটা তোমাদের আমি একটু পরে বলছি। তো এদিকে দেখো রাস্তায় মানে দাদাটা আমাদের আগিয়ে দিয়ে গেলো, মানে আমাদের অটোয় উঠিয়ে দিয়ে গেল।
গাইস আমরা চলে আসলাম আবারও সেই মানে তোমার দত্তফুলিয়া। আর আমার আইডি নিয়ে কি হলো তোমাদের আমি একবারে বাড়ি গিয়েই বলবো।
এই কথা শুনতে পাবে?
হ্যাঁ, আমি তোমাদের বাড়ি গিয়েই বলবো, তার কারণ আপাতত রাস্তায় রয়েছে, এখন আর কিছু বলবো না।
এত আসতে বললেও
আর এখানে আমার এই যে বিয়ানের শ্বশুরবাড়ির এলাকায় একটা মেলা হচ্ছে, জানি না মেলার নাম জানি না। তো ও বলছে কি যে এখন তাহলে চলো একটু মেলা ঘুরে আসি, তাই সামনেই মেলা, এখন একটুখানি মেলা ঘুরে বাড়ি চলে যাবো। আর বাড়ি গিয়ে তোমাদের ঘটনা বলবো যে আমার আইডি ঠিক হয়েছে কি হয়নি, বা হবে কি হবে না, সবকিছু তোমাদের বলবো বাড়ি গিয়ে। তো চলো আগে একটু মেলা ঘুরে নিই। এই যে মেলায় চলে এসেছি। আরে নো, কি কিউট কিউট পুতুল, আমার তাকে পুতুলের দিকে নজর আসলো। এই যে হে ভাই, এই দেখ যেই লাগছে, যে আমার মিষ্টি দেখলেই তো বলবেন আমার জন্য নিয়ে আসলো না কেন। আমি খালি দেখে বেড়াই। এরকম চেন আর নেই কোন অন্য ডিজাইন কই না, এর থেকে ছোট লকেট আরো অনেক ছোট লাগে। মাল্টি কালার নেই এই কানের গুলোর। হ্যাঁ এই দেখো কেমন দাম করলে দেখ এরকম লাফাই কেন?
এই লাইটের জন্য, এই লাইটের জন্য।
হ্যাঁ
আমি কোনটা করতে
হবে কি তুমি আমাকে একটা পরিয়ে দাও তো আমার হাতে, দেখবো ঢুকবে, আমার হাত মোটা হয়ে যাবে। এটা
মুকুট এটা তাই।
আমি কই?
এইদিকে দেখো মেলা ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের বাড়ি থেকে ফোন চলে এসেছিলো, ওর জন্য ভাবলাম যে চলো বাড়ির দিকে চলে যাই। আর একটু আগেই তোমাদের বলেছিলাম যে আমি বাড়ি গিয়ে তোমাদের সব কিছু বলবো যে আমার আইডি কী হয়েছে কী হবে। তো এখন কিন্তু তোমাদের আমি কিছু জানাচ্ছি না, একটুখানি সমস্যা আছে তার জন্য আমি তোমাদের জানাচ্ছি না, নেক্সট ভিডিওতে জানাবো। তার কারণ আমরা যেই দাদার বাড়ি গেছিলাম সেই দাদার বাড়ি আমাদের আরেক দিন যেতে হবে, তো সেই দিন তোমাদের আমি সব কিছু জানিয়ে দেবো।